হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একটি ঘটনা শেয়ার করব। গত দুদিন আগে তথা শুক্রবারে আমি শফিপুর গাজীপুর থেকে, শফিপুর বাজার থেকে তেজগাঁও জিএমজি মোড়, তথা এটা হচ্ছে আপনার Spanner service centre, bike repair service centre যেটা আছে, ওখানে আমার বাইকটা প্রবলেম হওয়ার কারণে আমি সার্ভিস করতে দিছিলাম। সো আমি শফিপুর থেকে একটা উবার কল করেছিলাম, উবারে আমি এদিকে আসবো দেখে। সো ওখান থেকে স্প্যানারে আসার উদ্দেশ্যে রওনা হলাম হলাম। ঘটনাটা কি হলো সেটা শেয়ার করি। আমি উবারে এসে যখন এখানে নামলাম, গাজীপুর শফিপুর থেকে হচ্ছে আমরা উবারে করে রওনা দিলাম। এটা হচ্ছে আহ গাজীপুর হয়া, আবদুল্লাপুর হয়া, উত্তরা হয়া, আহ যমুনা ফিউচার পার্ক হয়া, উত্তর বাড্ডা হয়া, আহ পুলিশ প্লাজা হয়া হইতেছে তেজগাঁওতে আসলাম। এখন যখন খিলক্ষেত ওভার ব্রিজ পার হয়ে আহ যমুনার দিকে ঢুকতেছিলাম, তখনই বাইকার মনে করেন যে একটু উবারের যে রাইডার ছিল একটু অন্যরকম আচরণ শুরু করলো আর কি, যে আহ ওই দিক দিয়ে যাই, নিকেতন হয়ে গেলে জ্যাম কম পড়বে, আহ আপনি এই দিক দিয়ে যাইতে বললেন। আমি বললাম আপনি এই দিক দিয়ে যান, এই দিক দিয়ে গেলে পুলিশ প্লাজা থেকে আমার ওটা ইজি হবে আর কি। সো উনি আমাকে হচ্ছে আমতা আমতা করা শুরু করলো। যমুনার সামনে তো সবসময় জ্যাম থাকে, ওটা শুক্রবার ছিল, শুক্রবারেও তো আহ বন্ধের দিন হলেও মোটামুটি একটা জ্যাম থাকে আর কি যমুনার ওদিকে। তো বেশি জ্যাম ছিল না, উত্তর বাড্ডার রাস্তাটা সবসময় একটু ট্রাফিক বেশি থাকে। সো উনি ওখান দিয়ে আসতেছিল আর মানে একটু ইয়া করতেছিল, মানে খোঁচাখুচি করতেছিল যে ভাইয়া এই দিক দিয়ে আসলাম, আহ জ্যামে অনেক সময় চলে যাবে, হ্যান ত্যান, আপনি আমাকে ভাড়াটা বাড়ায় দিন, খুশি করে দিন, ঠিক আছে। এখন উবারে হচ্ছে আমি উঠবো, যেই জায়গাটাতে নামবো, যেই টাকাটা ভাড়া আসে সেই টাকাটাই হচ্ছে আমি দিব, আমি বেশি কেন দিব, তাই না? এখন উনি আমার বলতেছিল ভাইয়া খুশি করে দিলেন। আরে ভাই আমি আপনারে খুশি করে কেন দিব ভাই, আপনি উবারে, আমি আপনারে কল করেছি, উবারে সবসময় যাতায়াত করি, আপনাকে আমি খুশি কেন করব, এটাই তো কথা না। এবং কিছু কিছু রাইডারের এতে স্বভাব খারাপ আছে, এরা কাস্টমারের কাছে বেশি টাকা দাবি করে, টাকা চায়, ঠিক আছে। সো ওনার কথা শুনে আমার ওই রকমই হইতেছে, বিহেভিয়ারটা ওই রকমই মনে হইছে। সো আমি কিছু বললাম না। যখন আমার লোকেশনে আমি এসা পৌঁছাইলাম, পৌঁছানোর পর উনি আমাকে, আমি বললাম যে ভাড়া কত আসছে দেখেন। তো উবারে উনি ভাড়া দেখলো, ভাড়া আসছে পাঁচশো অষ্টানব্বই টাকা, ঠিক আছে, মানে দুই টাকা কম ছয়শো টাকা। এখন উনি যেহেতু এরকম করতেছিল, আমার কাছে খুবই খারাপ লাগছে বিষয়টা, ওয়াকআউট লাগছে। তারপরেও বারবার বলতেছিল দেখে আমি আপনারে ওনারে বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি পঞ্চাশ টাকা বেশি রাখেন, ঠিক আছে, সাড়ে ছয়শো টাকা। আমি ওনাকে কি করলাম, পঞ্চাশ টাকা বেশি দিলাম। বেশি দেওয়ার পরও উনি আমার কাছে আবারও টাকা চাইতেছে, বলতেছে ভাইয়া আর বিশটা টাকা দেন, ঠিক আছে। আমি বললাম কেন বিশ টাকা দিব, আপনার পাঁচশো আটানব্বই টাকা ভাড়া আসছে, আমি সেই জায়গায় আপনাকে সাড়ে ছয়শো টাকা দিছি, আপনি আমার কাছে আবারও টাকা চাচ্ছেন। এখন উনি আমারে বলতেছে হ্যাঁ হ্যাঁ, খেয়া পার হয়ে গেলে মাঝির মাঝিকে আর কেউ চিনে না। আমার এত ওনার কথা শুনে এতটা বিরক্ত হইলাম আমি। হ্যাঁ, মানে আপনিই বলেন ছয়শো টাকার ভাড়া আমি ওনাকে বাড়াইয়া দিলেও সই, না দিলেও সই, তারপরেও কিন্তু আমি ওনাকে উনি যেভাবে বলতেছিল ওটা আমার মনের থেকে দেই নাই। উনি বারবার বলতেছিল ভাইয়া খুশি করে দিয়েন, একটু বাড়াইয়া দিয়েন। হ্যাঁ, সো আমি পরে ওনাকে পঞ্চাশ টাকা বাড়াইয়া দিছি। পঞ্চাশ টাকা বাড়াইয়া দেওয়ার পর তিনি আমার কাছে আবার টাকা দাবি করতেছে যে আরো বিশ টাকা দেন, ঠিক আছে। তখন আমি বললাম কেন দিব, আমি আপনাকে পঞ্চাশ টাকা বাড়াইয়া দিছি, আপনি আবার টাকা চান, ঠিক আছে। সো এটা হচ্ছে উবারে উঠতে গেলে আপনারা দেখবেন অনেক সময় অনেক উবার রাইডারই আছে এইরকম ব্যবহার করে থাকে আর কি। ভাড়া বেশি চাইবে এবং আপনাকে ডেস্টিনেশনে পৌঁছানোর আগেও দেখবেন জ্যামের জ্যামের রিজন দেখায় অনেক সময় দেখা যাচ্ছে আপনাকে নামায় দিবে যে ভাই আপনি এইখানে নামেন, আমার এটা ঘুরে আসতে অনেক সময় লাগবে, নেমে যান, বুঝতে পারছেন? সো এরকম করলে আপনারা হচ্ছে আপনারা চাইলে উবারের যে রাইডার আছে তাকে আপনার তার বিরুদ্ধে আপনি কমপ্লেন করতে পারেন। এখন একটা কথা কিন্তু এই জায়গায় বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে আমরা কখন হচ্ছে একজন রাইডারকে বা যে কোনো বিষয়ে একজনকে টিপস দেই বা টাকা পয়সা বাড়ায় দিই, সেটা হচ্ছে যখন আমরা তার সার্ভিসে স্যাটিসফাইড হই, খুশি হই। যেমন ধরেন আমি ওনার ওনার কাছ থেকে ride share নিয়েছি, আসছি, উনি হয়তো রাস্তায় অনেক ভালো ড্রাইভ করেছে, আমাকে নির্দিষ্ট সময়ের আগে পৌঁছায় দিয়েছে, মানে রাস্তায় অনেক সেফলি রাইড করেছে আর কি, বাজেভাবে রাইড না করে খুব সাবধানে রাইড করে আমাকে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিয়েছে। তার কথাবার্তা, আচার ব্যবহার যখন সেটা আমাকে মুগ্ধ করে, তখন কিন্তু তাকে আসলে টিপস বা টাকা বেশি বাড়ায় দেওয়ার কথা তাকে চাইতে হয় না। আমরা কিন্তু কি করি, তার সার্ভিসের উপর স্যাটিসফ্যাকশন হওয়ার পরেই কিন্তু তাকে আমরা হচ্ছে টাকাটা বাড়ায় দিই। কিন্তু যখন আপনাকে কেউ এই ধরনের কোনো কিছু ঘটার আগেই যখন আপনার কাছে টাকা দাবি করবে যে বাড়াইয়া দিয়েন হ্যান ত্যান, তখন আপনার কাছে বিষয়টা খারাপ লাগবে না? সি ভাই, আমার কাছেও বিষয়টা খারাপ লেগেছে। এখন উবারে যারা উবার পাঠাওতে যারা হইতেছে ride share নেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা, যদি কখনো দেখেন আপনাদের রাইডার আপনাদের সাথে এরূপ ব্যবহার করতেছে, আপনারা কি করবেন, উবার বা পাঠাওয়ের যে কল সেন্টার আছে, কল সেন্টারে কল করে আপনারা সেই রাইডারের কাছে হচ্ছে আপনারা কমপ্লেন করতে পারেন তার নামে, যাতে এই ধরনের বিহেভিয়ার সেই রাইডারগুলা কখনোই আর করতে না পারে।